আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব উপসহকারী কৃষি কর্মকর্তা পদের প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার মান বন্টন নিয়ে। অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন যে দুই হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র কী রকম হবে বা কত মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ হবে না লিখিত হবে। আমি সেই বিষয়ের উপর আজকের ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উপসহকারী কৃষি কর্মকর্তা পদের জন্য পিএসসিতে সাধারণত তিন ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম হবে প্রিলি, তারপরে লিখিত, তারপরে ভাইবা। প্রিলিমিনারিতে একশো মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা। বাংলা থেকে বিশ মার্ক থাকবে, ইংরেজি থেকে বিশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্ক থাকবে এবং কৃষি সেটা থেকে থাকবে চল্লিশ মার্ক। মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ভুলের জন্য পয়েন্ট ফাইভ মার্ক কাটা যাবে, অর্থাৎ দুটি ভুল হলে এক নম্বর কাটা যাবে। তবে প্রিলির ক্ষেত্রে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে না। রিটেন পরীক্ষা হবে দুইশো মার্কের, সময় থাকবে চার ঘন্টা। প্রশ্নের ধরন বাংলা হবে চল্লিশ মার্কের, ইংরেজি থেকে চল্লিশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে চল্লিশ মার্ক, টেকনিক্যাল পার্ট কৃষি থেকে থাকবে আশি মার্ক। এই সর্বমোট দুইশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এইখানে একটা বিষয় মনে রাখবেন, প্রতিটি বিষয়ে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। প্রতিটি বিষয়ে আলাদা আলাদা চল্লিশ মার্কে পঁচিশ পার্সেন্ট অর্থাৎ দশ নম্বর পেতে হবে। টেকনিক্যাল পার্ট কৃষিতে আপনাকে আশি নম্বরে চল্লিশ পার্সেন্ট নম্বর ক্যারি করতে হবে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট সমান বত্রিশ নম্বর আপনাকে পেতে হবে। ভাইবার জন্য আপনারা তখনই নির্বাচিত হবেন যখন দুইশো মার্কের মধ্যে আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর ক্যারি করবেন, অর্থাৎ নব্বই নম্বর যদি আপনি পান তাহলে আপনি ভাইভাতে কল পাওয়ার আশা রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।